তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আশায় অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করতেই হলো। দীর্ঘ বেশ কয়েকদিন ধরে আপনারা আমাদের বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে আপার প্রাইমারি রিলেটেড বিভিন্ন প্রশ্ন করছেন, আপার প্রাইমারির নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটি নিয়ে কিন্তু বিভিন্ন বিষয় জানতে চাইছেন। তো আলটিমেটলি সেই কারণে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। দেখুন, আপাতত আপার প্রাইমারির নতুন নিয়োগ নিয়ে কিন্তু এসএসসি বোর্ড সেরকম কোনো বক্তব্য রাখছে না, বা নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ নিয়ে আপাতত কিন্তু সেরকম কোনো তোড়জোড় কিন্তু নেই। আপনারা সকলেই জানেন রাজ্যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি একটি মামলা রয়েছে, সেই মামলাটির কারণেই আপাতত রাজ্য সরকার কোনো নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করতে চাইছে না। কোনো ডিপার্টমেন্টেই কোনো নতুন নিয়োগের নোটিফিকেশন আপাতত আসছে না, সেটা আপনারা সকলেই কিন্তু দেখেছেন। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে রাজ্য সরকার কিন্তু এই ওবিসি কেসটাকে ইস্যু করেই কোনো নতুন নিয়োগ করছে না। এই কারণে 2025 শিক্ষাবর্ষটা যাতে কোনোভাবেই মিস না হয়ে যায়, 2025 শিক্ষাবর্ষটা যেন চাকরি প্রার্থীরা কোনোভাবেই হারিয়ে না ফেলেন, সেই কারণেই মূলত রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টে যতগুলো শূন্যপদ তৈরি হয়েছে সেই শূন্যপদ পূরণের দাবিতে চাকরি প্রার্থীরা সকলে একত্রিত হতে চাইছেন এবং অবশ্যই ওবিসি কেসটাকে যাতে রাজ্য সরকার যত তাড়াতাড়ি সম্ভব মিটিয়ে ফেলতে পারে এবং ওবিসি কেসটা মেটানোর জন্য যাতে রাজ্য সরকার কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে, সেই দাবি নিয়ে আগামী মার্চ মাসের 1 তারিখে কলকাতা চলো অভিযান করতে চলেছেন চাকরি প্রার্থীরা। রাজ্যের বিভিন্ন রিক্রুটমেন্ট রয়েছে, রাজ্যের বিভিন্ন ডিপার্টমেন্টে নিয়োগ প্রয়োজন, সেই নিয়োগের শূন্যপদ অলরেডি কিন্তু হাতে এসে পৌঁছেছে প্রত্যেকটা চাকরি প্রার্থীর। তবে প্রত্যেকটা ডিপার্টমেন্টের শূন্যপদ বরাদ্দ হয়ে থাকলেও রাজ্য সরকার আপাতত শুধুমাত্র ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটিকে ইস্যু করে কোনো নিয়োগে ছাড়পত্র দিচ্ছে না। তো সেই কারণেই কিন্তু যেন রাজ্য সরকার কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে এবং এই ওবিসি মামলার যাতে যত তাড়াতাড়ি সম্ভব নিষ্পত্তি হয়ে 2025 শিক্ষাবর্ষের মধ্যেই যেন চাকরি প্রার্থীরা নিয়োগের পদক্ষেপ শুরু করতে পারে, সেই দাবি নিয়েই কিন্তু সকলে একত্রিত হতে চাইছেন। অলরেডি বেশ কিছু ভেরিফাইড গ্রুপ তৈরি হয়েছে এই বিষয়গুলো নিয়ে এবং চাকরি প্রার্থীরা সেই গ্রুপে অংশগ্রহণ করছেন, সেই গ্রুপের সাথে যুক্ত হচ্ছেন এবং আলটিমেটলি সকলে একটা ইউনিটি গঠন করছেন। তো এই ইউনিটি গঠন করে অবশ্যই তারা কিন্তু সরকারের কাছে বিষয়গুলো জানাতে চাইছেন এবং আলটিমেটলি সরকারের পদক্ষেপ কিন্তু আশা করছেন, সকলেই সরকারের পদক্ষেপের কিন্তু দাবি জানাচ্ছেন। তো বিষয়টা নিয়ে কিন্তু সকলেই একটি অভিযান করতে চলেছে আগামী মার্চ মাসের 1 তারিখে। তো কলকাতা চলো অভিযান হচ্ছে এবং সেখানে গিয়ে কিন্তু অবশ্যই নবান্নে সকলে একত্রিত হয়ে নবান্ন ঘেরাও কর্মসূচি করবে এবং সেখানে গিয়ে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই মুখ্যমন্ত্রীর কাছে বেশ কিছু দাবি জানানো হবে যেন রাজ্য সরকারের পক্ষ থেকে যত তাড়াতাড়ি সম্ভব রাজ্যের ওবিসি কেসটাকে মিটিয়ে ফেলার জন্য কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়, সেই দাবি নিয়ে কিন্তু ফ্রেন্ডস তারা যাচ্ছে। তো সেক্ষেত্রে বলতে চাইছি এটাই যে আপনি যে ক্যাটাগরির ক্যান্ডিডেটই হন না কেন, সেই আপনি আপার প্রাইমারির নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আশায় ওয়েট করে থাকা চাকরি প্রার্থী হলো তো খুব ভালো কথা। তাছাড়া আদার্স যে কোনো রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীও যদি হয়ে থাকেন, এই ভিডিওটা দেখছেন যদি হয়ে থাকেন এরকম কোনো ক্যান্ডিডেট, তাহলে অবশ্যই কিন্তু আপনারা সকলে একত্রিত হন এবং ভিডিওগুলোকে শেয়ার করুন, প্রত্যেকটা ভিউয়ার যেন বিষয়গুলো জানতে পারে এবং অবশ্যই যেন তারা কিছু পদক্ষেপ গ্রহণ করে, তারা যেন একত্রিত হতে পারে এবং অবশ্যই কিন্তু রাজ্য সরকারের কাছে যারা যেন তারা বিনীত নিবেদন জানাতে পারে, যাতে করে রাজ্য সরকার কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিলে হয়তো এই ওবিসি কেসের নিষ্পত্তি খুব শীঘ্রই হবে এবং নিষ্পত্তি হলে পারে তাহলে কিন্তু রাজ্য সরকার খুব শীঘ্রই প্রত্যেকটা ডিপার্টমেন্টে নিয়োগের ছাড়পত্র প্রোভাইড করবে এবং সেই মতো কিন্তু কার্যক্রম শুরু হবে এবং নিয়োগ কিন্তু পাবেন আলটিমেটলি চাকরি প্রার্থীরা। ভ্যাকান্সি থাকা সত্ত্বেও নিয়োগ কিন্তু শুরু করা যাচ্ছে না শুধুমাত্র এই ওবিসি কেসটার কারণে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে আপার প্রাইমারিতে আপাতত নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটি নিয়ে কিন্তু কোনো তোড়জোড় নেই এসএসসি বোর্ডের। তবে নিয়োগের ছাড়পত্র না আসা পর্যন্ত কোনো রিক্রুটমেন্ট বোর্ডই কিন্তু কোনো নিয়োগ করতে পারবে না, এটা পরিষ্কার জেনে রাখুন। এবং নিয়োগের ছাড়পত্র দিতে প্রধান বাধা কিন্তু হচ্ছে এই ওবিসি মামলা। তাই ওবিসি মামলার নিষ্পত্তি যদি চান তাহলে অবশ্যই কিন্তু চাকরি প্রার্থীরা একত্রিত হন এবং বিভিন্ন ভেরিফাইড গ্রুপের সাথে যুক্ত হন এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু আগামী মার্চ মাসের 1 তারিখে কলকাতায় আসুন এবং সেখানে গিয়ে কিন্তু অবশ্যই রাজ্য সরকারের সামনে নিজের যে যোগ্য দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো তুলে ধরার চেষ্টা করুন সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে। তো আশা করি বিষয়টা আপনাদের বোঝাতে পারলাম। তো বিভিন্ন গ্রুপ থেকে অলরেডি আমাদেরকেও বারবার রিকোয়েস্ট করা হচ্ছে যাতে আমাদের কিছু ভিউয়ার্স যেগুলো রয়েছে সেগুলোকে যেন আমরা বিষয়টা জানাতে পারি এবং তারা যেন সকলেই অবগত হতে পারে বিষয়টা সম্পর্কে এবং অবশ্যই যেন তারা নিজেদের দাবিগুলো রাজ্য সরকারের সামনে তুলে ধরতে পারে। তাতে করে আলটিমেটলি কী হবে, আন্দোলনটা একটা বৃহৎ আকার ধারণ করবে এবং অবশ্যই কিন্তু শান্তিপূর্ণ এই আন্দোলন থেকে হয়তো ওবিসি কেসের নিষ্পত্তির জন্য কিছু সুরাহা হতে পারে। তো এইটুকুই আপনাদের বলার ছিল। পরবর্তীতে এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্ট হতে চলেছে। আগামীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, দেখার চেষ্টা করবো কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন সামনে উঠে আসছে কিনা এবং দেখার চেষ্টা করব এই আন্দোলন বা এই যে জমায়েত হতে পারে, যে জমায়েতের পদক্ষেপের পরবর্তীতে গিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হচ্ছে কিনা, কোনো গুরুত্বপূর্ণ হস্তক্ষেপ করা হচ্ছে কিনা এই মামলাতে, সেদিকে নজরদারি আমরা রাখবো। দেখার চেষ্টা করবো কোনো খবর চাকরি প্রার্থীরা পাচ্ছেন কিনা সেদিকে নজরদারি রাখবো এবং যদি কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আশা করি যারা আমাদেরকে বারবার প্রশ্ন করছিলেন যে আপার প্রাইমারির নতুন নিয়োগ নিয়ে বর্তমানে কি পরিস্থিতি, তারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন এবং অবশ্যই আগামীতে এই মার্চ মাসের 1 তারিখের এই কর্মসূচিতে আশা করছি যে আপনারা সকলে অংশগ্রহণ করবেন। তো এটুকুই বলার ছিল। পরবর্তীতে আবারও যখন কোনো নতুন ইনফরমেশন বা আপডেট পাবো সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলসে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।